যারা রান্নার চ্যানেল খুলবেন বলে ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন দেখি আমি ফার্স্টে রান্নার জন্য কি কি শপিং করেছি। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি একটা কিয়ামের ননস্টিকের ফ্রাই প্যান। এটা আমার দাম পড়েছে 1100 টাকা। এটা খুব বড়ও না আবার ছোটও না, মাঝারি সাইজের নিয়েছি। এখানে আপনারা বাড়ি হালকা দুই ধরনের রান্নাই করতে পারবেন। এটা আমি চট্টগ্রামের মুরাদপুর থেকে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে পারচেস করতে পারবেন। এই তো দেখিয়ে দিলাম একটা মোটা টাইপের কড়াই। এটা আমার দাম নিয়েছে হচ্ছে 550 টাকা। এই কড়াইতে আমি দুই একবার রান্নাও করেছি। কড়াইতে রান্না করার কারণে নিচের দিকে পুড়ে কম যায়। খাবার সার্ভ করার ইম্পর্ট্যান্ট একটি সার্ভ বাটি। এটা আমার প্রাইস নিয়েছে হচ্ছে মেবি 500 টাকা। এটাতে করে সার্ভ করলে রেসিপির সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এই তো আমি এটা লম্বাটে শেপের নিয়েছি, আপনারা চাইলে রাউন্ড শেপেরও নিতে পারেন। এটা হচ্ছে একটা সিরামিক্সের সার্ভিং প্লেট। আমি স্কোয়ার টাইপের নিয়েছি। এখানে আমি পোলাও, বিরিয়ানি, আস্ত মুরগির রোস্ট সার্ভ করতে পারবো। এটা যে আপনারা পিছনে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা দেখে নেবেন। এটা একদম বড় সাইজের, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর এটা হচ্ছে আগের যে প্লেট দেখিয়েছিলাম এটার মতো একটা বাটি। এটাও একই কোম্পানির। এই যে আপনারা আগেও দেখিয়ে দিয়েছি লোগোটা, একই কোম্পানির, একই কোয়ালিটির। আর আগেরটা হচ্ছে প্লেট আর এটা হচ্ছে বাটি। এই তো আরেকটা সার্ভিং প্লেট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম রাউন্ড শেপের। এটার প্রাইস নিয়েছে হচ্ছে আমার 180 টাকা। এটার এই যে লোগো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির লোগো। দুইটায় দুই কোম্পানি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আপনারা যদি দোকানে যান তাহলে অনেক শেপের, অনেক ডিজাইনের পেয়ে যাবেন। আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন। আমি এটা মূলত পুডিংয়ের শেপ দেওয়ার জন্যই নিয়েছি। আর এই তো আমি এখানে আরেকটা সিরামিক্সের রাউন্ড টাইপের প্লেট নিয়েছি।
আর এটা একটা ঝিনুক ডিজাইনের ছোটো প্লেট, এটার প্রাইস হচ্ছে 60 টাকা। এটা যদি রান্না করার সময় পাশে রাখেন তাহলে ভিডিওতে অনেক সুন্দর দেখাবে। ভিডিওতে কাটাকুটি করার জন্য আমি নিয়েছি হচ্ছে একটা এরকম টাইপের ছুরি। এটার প্রাইস হচ্ছে 240 টাকা। এটা আমি এই সাইজের নিয়েছি, আপনারা চাইলে আরও বড় নিতে পারেন, আবার ছোটও নিতে পারেন। এই তো আমি আপাতত যে জিনিসগুলো কিনেছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের দোয়া এবং ভালোবাসা আর সাপোর্ট যদি আমাকে দিয়ে থাকেন তাহলে ভবিষ্যতে আরও কিছু শপিং করার ইচ্ছা আছে। আশা করি আমাকে আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। আর হ্যাঁ, আরও কিছু জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিতে ভুলে গিয়েছিলাম। সেগুলোর মধ্যে একটা হচ্ছে ট্রাইপড। এটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 220 টাকা। এটা আমি ছোটো টাইপের নিয়েছি আপাতত ভিডিও করার জন্য। আর আমি এখানে নিয়েছি দুইটা বাটি। এখানে চাইলে স্যুপ, নুডলস দুইটাই সার্ভ করতে পারবেন।
আর আমি কড়াইতে তেল ব্রাশ করার জন্য এরকম একটা ব্রাশার নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম নরম টাইপের কিছু নাড়াচাড়া করার জন্য এরকম একটা চামচ নিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিলাম হচ্ছে দুইটা এরকম ডিজাইনার পাইপ। এগুলা দিয়ে যদি গ্লাসে জুস এবং কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয় তাহলে অনেক সুন্দর দেখাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।